নমস্কার বন্ধুরা, সীমা ফুড ফেস্টিভ্যালে সবাইকে স্বাগত। তো আজকে জলপাই দিয়ে জলপাই সত্ব বানাবো। আর আমাদের গাছের হচ্ছে এই যে জলপাই, এই যে এই গাছের জলপাই দিয়ে আরো ভিডিও দেওয়া আছে, টক ঝাল মিষ্টি আচার, জলপাইয়ের আস্ত আচারের রেসিপিও দেওয়া আছে। তো আজকে জলপাই সত্ব বানাবো। তো জলপাইগুলো দেখুন একবার কত সুন্দর হয়েছে। তো এই যে বড় বড় দেখে জলপাইগুলো ছিঁড়ে নেব। তো জলপাই পাড়া আমাদের হয়ে গেল, আর নিব না, এগুলোতেই হয়ে যাবে। বটাগুলো ছিঁড়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে তারপরে সিদ্ধ বসাবো। তো জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। সবগুলো জলপাই এভাবে ফেটে গেছে। তো জলটা ঝরিয়ে নিলাম, এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণে মশলাটা ভেজে নিব।
তো মশলাটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়ে আসবো। তো জলপাইগুলোকে গ্লাস দিয়ে ভেঙে নিলাম, এখনো হালকা গরম আছে। তো এই দানাগুলোকে ছাড়িয়ে নিব। এইভাবে দানাগুলোকে ছাড়িয়ে দানাগুলো ফেলে দিব। তো সবগুলো জলপাইয়ের দানা ছাড়িয়ে নিলাম। আর এখন এই মিক্সিতে করে এগুলো একদম ফেটিয়ে আনবো। তো জলপাইয়ের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিলাম জাল করার জন্য। তো চিনিটা গলে গেছে, এখন দিয়ে দিব জলপাইগুলো।
একদম কড়াইটা ধরে ছাদের উপরে নিয়ে আসছি। আর এখানে দুইটা থালের মধ্যে তেল মেখে, সরষের তেল মেখে রোদ্রে দেওয়া হয়েছিল, এই থালের মধ্যেই দিব। তো দুইটা থালের মধ্যেই দিয়ে দিলাম, অনেকটা মোটা করে দিলাম, ভারী করে, শুকাইলে পরে একদম চিমসে যাবে পাতলা হয়ে। তো এই যে হচ্ছে জলপাই সত্ত্বগুলো শুকিয়ে গেছে, তিন চার দিন টাইম লাগলো, এই যে একদম উঠে গেছে থালা থেকে। তো এটা আমি এখন কেটে নিব টুকরো টুকরো করে। তো দুইটা থালায় আমি কেটে নিলাম টুকরো টুকরো করে, এটাও এটাও। আর এখানে নিয়েছি একটা ডালি, পরিষ্কার ডালি, এটার মধ্যে আমি উল্টো করে আবার একটু শুকা দিব। তো এখানে একসঙ্গে দুটো থালার জলপাই সত্ত্বই দিয়ে দিলাম উল্টো করে। এবার দু চার দিন শুকাবো, তারপরে বয়ামের ভিতরে ভরে রাখবো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।